24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন 24Bike Vlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। আজকে আমরা আপনাদের মন ভালো করার জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলতে যাচ্ছি, one of the most demandable একটি dream bike, Yamaha R15 version 3 Indonesian, যা 2019 মডেলের একটি বাইক। তো আজকের এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন? ইয়েস, আমরা খুব সুন্দরভাবে তুলে ধরছি তারই বিশেষত্ব। চোখ রাখুন স্ক্রিনে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। সবার প্রথমে আপনি এই বাইকটিতে পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাচড একটি ইঞ্জিন। শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয়, সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি। অ্যান্ড রানিংয়ের কথা যদি বলি, এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 18,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়াই। গাড়িটিতে চুল পরিমাণও কোনো ঘষা বা আঁচড়ের দাগ নেই এবং ইঞ্জিনের একটি নাটও এখনও খোলা হয়নি। পেপারসের কথা যদি বলা হয়, এই বাইকটির সমস্ত পেপারস আপডেট রয়েছে। মিরপুর বিআরটি থেকে নাম্বার করা হয়েছে। এছাড়া যে কোনো সময় নেম ট্রান্সফার পসিবল। সাথে পেয়ে যাচ্ছেন দুইটি চাবি। এছাড়া গাড়ির ইঞ্জিন সাউন্ড মাশাআল্লাহ 100-তে 100। ফুল ফ্রেশ এই গাড়িটি প্রথম দেখাতে আপনার পছন্দ হতে বাধ্য, আমি গ্যারান্টি দিচ্ছি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের আজকের বাইকটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 3,30,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। বাইক নিতে হলে আপনি কোথায় যাবেন? আপনাকে যেতে হবে শ্যামলী, আগারগাঁও, ঢাকাতে। এই ব্যাপারে আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।